দর্শক, আসসালামু আলাইকুম। পর্দায় আসলে অর্থাৎ স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, ওনার নাম হলো আপনার অলি আহমেদ। উনি আপনার কর্ণফুলী নদীর দক্ষিণ পারে, অর্থাৎ ঈশানগর যেটাকে বলে, আপনার ওনার বাড়ি হলো এখানে। উনি মূলত আসলে কর্ণফুলীর যে সাম্পান, সাম্পান সম্পর্কে চট্টগ্রামবাসী খুব ভালো করে জানে। উনি সাম্পান চালান। ওনার আসলে আজকে আমরা একটা ইন্টারভিউ নিতে চাই। তো ইন্টারভিউ কেন নিতে চাচ্ছি, আর সেটার আপনার গুরুত্বপূর্ণ একটি কারণ হলো, উনি কিন্তু আপনার ইন্টারমিডিয়েটে পড়া একজন আপনার ছেলে, যেটা উনি শেষ পর্যন্ত আপনার হয়তো পড়ালেখা না করে আপনার ইন্টারমিডিয়েট থেকে আপনার বের হয়ে এসে গত 10 বছর ধরে প্রায় আপনার উনি কর্ণফুলী নদীতে সাম্পান চালান। তো আসলে আমরা একটু ওনার সাক্ষাৎকার নিতে চাই, এটা এই কারণে যে আমাদের যারা যুব সমাজ, ইয়াং জেনারেশন যারা আছেন, হয়তো আমরা যারা আপনার এসএসসি পাস করার পরে চিন্তা করি যে না, আমরা আপনার কোনো কাজ করতে পারবো না, তো আসলে কোনো কাজে যে আপনার কোনো ধরনের লজ্জা নেই, সেটার একটি ভালো উদাহরণ হতে পারে এই অলি আহমেদ। আমরা একটু ওনার সাথে কথা বলি। সো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপনার ফ্যামিলিতে কে কে আছে একটু বলবেন?
ফ্যামিলিতে আম্মু আছে, ছোট বোন আছে, ছোট ভাই আছে।
আচ্ছা, আপনি কতদিন ধরে এই সাম্পান চালান?
এই আজকে বিগত 10 বছর।
10 বছর ধরে?
10 বছর ধরে চালাচ্ছি।
আপনি বললেন যে আপনি ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ালেখা করছেন, তো পড়ালেখা ছেড়ে দিলেন কেন?
পড়ালেখা ছেড়ে দিছি ইন্টারমিডিয়েট পড়ার আগে এসএসসিতে যখন আমি রানিং ছিলাম, তখনই আমার একটা দুর্ঘটনার কারণে আব্বু মারা যায়। তা আব্বু মারা যাওয়ার পর থেকে আমি এসএসসি পাশ করছি অনেক কষ্ট করে। পাশ করার পর যখন ইন্টারমিডিয়েটে উঠছি, পড়াশোনা চালার অবস্থায় যখন ফ্যামিলির চাপ, আমি নিজে একসাথে, তখন পড়ালেখার খরচটা চালাতে পারতেছি না, যার কারণে অর্ধেক পড়ালেখা করে আমি inter first year, second year ওঠার সময়কালীন আমি পড়ালেখাটা বাদ দিতে হয়। এরপর আমার সংসারের দিকে মনোযোগ একটু বেশি দিতে হয়, কারণ সংসারটাকে এগিয়ে নেওয়ার জন্য আমার পড়ালেখাটা বন্ধ করে দেওয়া হয়েছে। আমি নিজে থেকে এটা বন্ধ করে দিছি।
আচ্ছা, আপনার একটু কলেজের নামটা বলবেন?
কলেজ হচ্ছে আইবিবি সিটি কর্পোরেশন।
আচ্ছা, এটা কোথায়?
তো হচ্ছে যে আমাদের ব্রিজঘাট, পুরাতন ব্রিজঘাট, এই মাজার সংলগ্ন।
আচ্ছা, পুরাতন ব্রিজঘাট মাজার সংলগ্ন।
হ্যাঁ।
আপনার বাড়ি মানে বাসা কোথায়?
আমার বাড়ি হচ্ছে যে ঈশানগর, ঈশানগর গেটের মুখের ওইখানে।
আচ্ছা, তো আপনার ওই ফ্যামিলিতে কে কে আছে যদি একটু বলেন?
এখন বর্তমানে ফ্যামিলিতে আছে আম্মু, আমার ওয়াইফ, আমার ছোট ভাই।
আচ্ছা।
আর ছোট বোন যেটা ছিল ওটাকে আমি মানে বিয়ে দেওয়ার পরে বিয়ে দেওয়া দিয়েছি আর কি।
আচ্ছা, তো তার মানে ফ্যামিলির আপনার টেক কেয়ার বা দেখাশোনা আপনি নিজে করেন?
হ্যাঁ, সব কিছু আমার থেকে করতে হয়, সব কিছু দেখভাল, নিজের ফ্যামিলির সব কিছু আমার উপর নির্ভরশীল।
আচ্ছা, তো এই সাম্পান চালিয়ে আপনার মাসিক মোটামুটি গড়ে কত ইনকাম থাকে?
হ্যাঁ, সাম্পান চালিয়ে আমার মোটামুটি মাসিক ইনকাম 15 হতে 16 হাজার টাকা পড়ে।
আচ্ছা, 15 থেকে 16 হাজার টাকা মোটামুটি মাসে আপনার ইনকাম হয়।
16 হাজার, হ্যাঁ, মোটামুটি ইনকাম হয়।
আচ্ছা, তো এই পেশায় কি আপনি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, আমি যথেষ্ট পরিমাণ সন্তুষ্ট আছি।
আচ্ছা, ভেরি গুড। তো এছাড়া আপনার কি আর কোনো প্ল্যান কি আছে, মানে ভবিষ্যৎ কোনো পরিকল্পনা কি আছে?
ভবিষ্যৎ প্ল্যান হচ্ছে যে আমার থেকে নারায়ণগঞ্জের একটা এই পোস্টে যাওয়ার কথা, অর্থাৎ ওইখানে যে একটা সার্টিফিকেট তৈরি করার জন্য। এখন বর্তমানে কোনো একটা সরকারি হোক বেসরকারি হোক চাকরির জন্য গেলে বোট চালায় বা অন্য কিছু চালায় কাজের জন্য গেলে সার্টিফিকেট চাচ্ছে। তো এখন আমার থেকে কাজ আছে বাট সার্টিফিকেট নেই। আমার সার্টিফিকেটটা জোড়ানোর জন্য মানে ওই ভবিষ্যৎ চিন্তাটা করতেছে।
আচ্ছা, সো আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, আপনার প্রত্যাশা পূরণ হোক, এটা আমরা প্রত্যাশা করি। Thank you very much.
আলহামদুলিল্লাহ।